So quickly.
কোনো ধরনের দ্বিধা ছাড়াই বলে দেয়া যায়, ফ্রাঞ্চাইজি ক্রিকেটের অত্যন্ত জমকালো আয়োজন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। খেলোয়াড়রা মুখিয়ে থাকেন ipl খেলার জন্যে। তবে এবারের আসরে যেন একটু ভিন্নতাই পরিলক্ষিত হচ্ছে। খেলোয়াড়দের নানা কারণে ipl থেকে নিজেদের প্রত্যাহার করে নেওয়ার ঘটনা বেশ কয়েকটি ঘটেছে এবারের মৌসুমে। এই তো সেদিনের কথা, বিশ্বকাপের মঞ্চে আফগানিস্তানের বিপক্ষে কি অভাবনীয় এক দৃষ্টান্ত স্থাপন করলেন গ্লেন ম্যাক্সওয়েল। দলের প্রয়োজনে শরীর জুড়ে পেশির টান নিয়েও দাঁড়িয়ে রইলেন, ম্যাচ জেতালেন, দ্বিশতক হাঁকালেন। সেদিনটি কি আর চাইলেই ভোলা যায়? বিশ্বকাপ জুড়ে বেশ একটা ধকল গেছে নিশ্চিত রূপেই। এরপর মানসিকভাবে নিজেকে সময় দেওয়ার সময় খুব কমই হয়তো পেয়েছিলেন ম্যাক্সওয়েল। শরীরেও খানিকটা ছিল ক্লান্তি। সেসব কারণে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে পারফর্ম করতে ব্যর্থ হচ্ছিলেন। মানসিক অবসাদ আর শারীরিক ক্লান্তির কারণ দেখিয়ে এবার তিনি বিশ্রামের আর্জি জানালেন। তার বদলে অন্য কাউকে সুযোগ দেওয়ার কথা জানিয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল। খানিকটা হতাশাগ্রস্ত সম্ভবত হয়ে পড়েছেন তিনি, কেননা বেঙ্গালুরুর হয়ে এখন অবধি নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। রানের দিক থেকে সর্বোচ্চ অবদান আঠাশ। এসব কারণে মানসিক অবসাদ যেন হতাশায় রূপান্তরিত হয়েছে। ইংলিশ অলরাউন্ডার ডেভিড উইলি ব্যক্তিগত কারণ দেখিয়ে ipl খেলতে অনাগ্রহ প্রকাশ করেছেন। একই কারণ দেখিয়েছেন Australian leg spinner Adam Zampa. Australia জাতীয় দলের হয়ে বেশ কঠিন একটা মৌসুমি পার করতে হয়েছে জাম্পাকে, ঠিক সে কারণে বিশ্রাম ছিল ভীষণ প্রয়োজন। এই তালিকায় রয়েছেন ইংলিশ ব্যাটার জ্যাসন রয়। তিনিও ব্যক্তিগত কারণ দেখিয়ে ipl থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন। তার পরিবর্তে কলকাতা নাইট রাইডার্স ফিল সল্টকে দলে ভিড়িয়েছে। এছাড়াও ইনজুরি আক্রান্ত হয়েও ipl থেকে ছিটকে গেছেন বেশ কিছু বিদেশি খেলোয়াড়। তাদের মধ্যে রয়েছেন Aussie allrounder Mitchell Marsh. Hamstring ইনজুরির কারণে তাকে ফিরে যেতে হয়েছে অস্ট্রেলিয়াতে। এছাড়াও আরেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার ডেভিড ওয়ার্নার আঙ্গুলের ইনজুরি নিয়ে দিনানিপাত করছেন দিল্লি ক্যাপিটালসের ডাগআউটে। এই বিদেশি খেলোয়াড়দের চোখ ধাঁধানো পারফরমেন্সের কারণে ipl জৌলুস বেড়েছে কয়েক গুণ। তাদের অনুপস্থিতির হার ক্রমাগত বাড়তে থাকলে ipl জনপ্রিয়তায় পড়তে পারে ভাটা। সেদিক বিবেচনায় ipl কর্তৃপক্ষকেও বিবেচনায় নেওয়া উচিত নানা বিষয়। বর্তমান সময়ে খেলোয়াড়দের জাতীয় দলের ডিউটি বেড়েছে আগের থেকেও অনেক বেশি। সেই সাথে প্রায় মাস দুয়েক খেলোয়াড়দের ব্যস্ত থাকতে হয় ipl। নিজেদেরকে সময় দেওয়ার সুযোগটাও পাচ্ছেন না খেলোয়াড়রা। এক্ষেত্রে ipl সময়সীমা কমিয়ে আনা হতে পারে সমাধান।